হাই ফ্রেন্ডস, আমি Prosanta Mondal. তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে মাইক্রোসফট দুই হাজার সাত দিয়ে পিডিএফ ফাইল তৈরি করা যায়। তো চলুন দেখা যাক কীভাবে করবেন। তো এটা করতে হলে যেটা আপনার লাগবে, অন্তত আপনার একটু নেট কানেকশন থাকতে হবে। থাকার পর যেটা করবেন, মাইক্রোসফটের ওয়েবসাইটে ব্রাউজ করে সেখানে যদি আপনি গিয়ে সার্চ দেন যে পিডিএফ ফাইল তৈরি করার জন্য মাইক্রোসফটের এরকম কিছু লিখে ইংরেজিতে লিখলেই হবে, লিখে সেখানে সার্চ দিলে তখন ওরা একটা এক্সটেনশন ফাইল শো করবে, ওটা ডাউনলোড করবেন। একেবারে ছোট তিন চারশো কেবি বা সামথিং হবে। তো ডাউনলোড করার পর এটা ইনস্টল করে নেবেন, তখন সেটা মাইক্রোসফটের সাথে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। যখন ওপেন করবেন, অর্থাৎ সেই ফাইলটাকে যখন ইনস্টল করবেন, তখন আপনি মাইক্রোসফট টু থাউজেন্ড সেভেনের মধ্যে যখন ওয়ার্ড ডকুমেন্টে যাবেন, তখন office বাটনে ক্লিক করলে তারপর সেভ এজ যে বাটনটা থাকে সেটাতে কমান্ড দিলে দেখবেন আপনি এখানে তিন চারটা অপশান থাকবে, কিন্তু এই অপশানটা থাকবে না, পিডিএফ অর এক্সপিএক্স এটা থাকবে না। যখন আপনি ইনস্টল করে নেবেন সেই ফাইলটা, যখন যেটা আপনি নেট থেকে ডাউনলোড করেছেন, তারপর সেটা ইনস্টল করার পর এখানে শো করবে, তখন এই ফাইলটা এখানে শো করবে। তো আপনি ওয়ার্ড ডকুমেন্টস যাই লেখেন এখানে, লেখার পর সেটাকে আপনি পিডিএফে রূপান্তর করতে পারতেছেন। আর এগুলার কে কিলোবাইট একদম কম হবে, আর প্রায় দেখবেন বিভিন্ন ইসেগুলো শো করে, খুব কিলোবাইট কম থাকে, প্রচুর লেখা অথচ সাইজ কম। এটা সম্ভব হয় এই মাইক্রোসফটের এটা দিয়েই। তো আমার এখানে কয়েকটা ডকুমেন্টস আছে দেখুন, সেটা হচ্ছে আমার এখানে একটা ছড়া আছে, এটা মাইক্রোসফট ওয়ার্ডে লেখা, ধান্দা। তো এই ছড়াটাকে আমি যদি এখন পিডিএফ ফাইলে রূপান্তর করতে চাই, তখন আমি office বাটনে ক্লিক করলাম, সেভ এজে কমান্ড দেওয়া মাত্রই এই যে এখানে পিডিএফ অর এক্সপিএক্স শো করতেছে। আমি অন্যগুলোতে সেভ না করে এটাতে করব। এটাতে ক্লিক করলেই অটোমেটিকলি এই যে আমাকে শো করতেছে, দেখুন এখানে এক্সটেনশন ফাইল পিডিএফ শো করতেছে, কোন কোথায় আমি সেভ করব। তো আমি আমার একটা ড্রাইভে সেভ করলাম, পাবলিশ। এখানে আর অপশান পাবেন, আপনি দেখলেই বুঝবেন তখন। পাবলিশ করলাম, পিডিএফ ফাইল অলরেডি রেডি হয়ে গেছে। আমার যে পিডিএফ রিডার ছিল সেটা দিয়ে অলরেডি এটা পিডিএফ ফাইলটা ওপেন হয়ে গেছে, এই যে। তাছাড়া এখন আমি এটা কেটে দিচ্ছি। আমার ফাইলটা আমি রেখেছি ডি ড্রাইভে, ডি ড্রাইভে রেখেছিলাম। কোথায় রাখলাম, এখানে আছে হয়তো।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, এই উট আর নাসারার পক্ষে তোমরা এই মুহাম্মদ দশ তারিখ রোজা রাখো কেন? তারা বলছে, এটা অত্যন্ত আশ্চর্যময় এবং
এই যে ফাইলটা, তো এই তো তৈরি হয়ে গেল। আপনি এখন এটা অনেক কাজ করে নিতে পারবেন। আপনি ডকুমেন্টে যেরকম কালার এগুলো যদি সেট করে দেন সেরকমই সেভ হবে। তাছাড়া আপনি ফক্সিট পিডিএফ রিডার নামে একটা সফটওয়্যার আছে, এটা দিয়েও ক্রিয়েট করতে পারেন। অ্যাডোবি তো আছেই, সে অ্যাডোবিতে অনেক সময় অনেকে সহজে পারে না, এটা অ্যাভেলেবল ফক্সিট রিডারটা, তাই এটার কথা বললাম। তো এগুলো দিয়ে আপনি করতে পারেন। এটা হচ্ছে মোটামুটি একটা পিডিএফ ফাইল তৈরি করার ধারণা দেওয়া হলো। আর যদি আমার টিউটোরিয়ালটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই মন্ডলস প্ল্যানেটের সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।